জিজ্ঞাসা করতে পারে কি? এক ডাক্তার আরেক ডাক্তারকে জিজ্ঞাসা করতে পারে যে ভাই আমার মেডিকেল সায়েন্সে তো এই ওষুধ প্রেসক্রাইব হয় না, আপনি যে প্রেসক্রাইব করেছেন, ব্যবস্থাপত্র লিখেছেন, কোথায় পেয়েছেন একটু আমাকে বুঝিয়ে দেন। একজন ডাক্তার আরেকজন ডাক্তারের কথা বুঝতে পারে, একজন ইঞ্জিনিয়ার একজন ইঞ্জিনিয়ারের কথা বুঝতে পারে, কিন্তু রুগী কিন্তু কখনো ডাক্তারকে মূল্যায়ন করতে পারে কি? ভাই আমার কথাটা কি বুঝছেন আপনারা? তো ডাক্তারের ক্ষেত্রে যেই নিয়ম, দিনের ক্ষেত্রে একই নিয়ম। আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন, সাহাবা কেরাম এটাই করেছেন যে কোনো সাহাবীর যদি কোনো মাসালা জানা দরকার হতো মুস্তাহিদ সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন, কিন্তু কখনো রেফারেন্স জিজ্ঞাসা করতেন না। হ্যাঁ, যদি কোনো মুস্তাহিদ সাহাবী আরেক মুস্তাহিদ সাহাবীকে জিজ্ঞাসা করতেন, তখন বলতেন তুমি কি নবীজির কাছ থেকে শুনেছ, কোথায় পেয়েছো এটা? তখন উনি হাওয়ালা পেশ করতেন। অতএব ডাক্তার ডাক্তারকে হাওয়ালা দিবে, বিজ্ঞানী বিজ্ঞানীকে রেফারেন্স করবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারকে রেফারেন্স করবে। আমরা যারা ঘর বাড়ি বানাই, আমরা কিন্তু কখনো ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে রেফারেন্স চাওয়ার অধিকার রাখি না। কি মাসালাটাকে আপনারা বুঝতে পেরেছেন? আজকে আমাদেরকে জিজ্ঞাসা, হুজুর দলিল দেন, কয় দলিল দেন? তুমি দলিল বুঝবা? তুমি কি দলিল বুঝবা? আমরা যদি হরকতগুলো উঠাই দিই, যে জবর পেশ আছে না ভাই, আপনারা কোরআন শরীফ পড়ছেন না? যে জবর পেশ, হামজা লাম জবর আল, হাম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, পড়ছি না আমরা মক্তবে? এই হরকতগুলো যদি উঠাই দেয়, তুমি তো পড়তে পারবা না, তুমি তো অ করে তাকায় থাকবা। কিন্তু হরকতগুলোর কারণে আমাকে পড়তে কষ্ট হয়। হরকত উঠাই দিলে আমরা দৌড় দিয়ে পড়তে পারি। আমরা পনেরো বছর পড়ছি না, মাদ্রাসা পড়ছি না, তাইলে তো আমাকে কাম, এটা তুমি কেন নিলা? এখন দেখেন, এখন আমাদেরকে বলবে যারা মাযহাব মানে সব অন্ধ, অন্ধ অনুসরণ করে। আমাদেরকে কি বলে বলেন? কয় আমরা নাকি মাযহাব মেনে অন্ধ অনুসরণ করি। আধুনিক ভাইরা গুগল ইউটিউব পড়ে আমাদেরকে বলে আমরা নাকি অন্ধ অনুসরণ করি। তুমি তো জীবনের সব ক্ষেত্রে অন্ধ অনুসরণ করছো। তুমি যে গাড়ি তুলছো, ড্রাইভারের লাইসেন্স চেক করছো? হ্যাঁ, তুমি যে গাড়ি তুলছো, ড্রাইভারের লাইসেন্স চেক করছো? তুমি যে হোটেলে গেছো, খানার অর্ডার দিছো, হোটেল আর কি তোমার পকেট চেক করছে যে পকেটে টাকা আছে কিনা? কি আপনারা যে হোটেলে যান, সিঙ্গারা খান, পুরি খান, খাবার খান, কোনো হোটেলওয়ালা পকেট চেক করে? যদি চেক করে আপনি দিবেন না? কানে গালে বসায়, আহমদ তুই পকেট চেক করার গেলে তোরে বেটা অর্ডার দিছি, তুই দিয়ে যাবি, তোর টাকা পাইলেই তো হইলো। অন হোটেলের ম্যানেজার আপনার অন্ধ অনুসরণ করে নাই? আপনি যে গাড়ি উঠছেন, আপনি জানেন এই গাড়ির ড্রাইভার লাইসেন্স আছে না নাই? আপনি তো গাড়িতে উঠে গেছেন। এখন আপনি যদি গাড়িতে কি কোনো গাড়িতে উঠবেন, ঢাকা এক্সপ্রেসে উঠবেন, ঢাকা যান না আপনারা? হ্যাঁ, ভালো ভালো গাড়িতে উঠবেন, উঠে যদি বলেন হ্যাঁ ড্রাইভার আপনার লাইসেন্স আছে, দেন দেন দেন, কি গাড়িতে নিবে আপনারে? হ্যাঁ, সবাই রেফারেন্স চাইতে পারে না। এই লাইসেন্স চেক করার জন্য আলাদা দায়িত্বশীল আছে, কনস্টেবল আছে, ট্রাফিক পুলিশ আছে, তারা থামাচা করে তোমার কাগজপত্র চেক করো।
ট্রাফিকের কাজ যদি আপনি করতে যান, কি ভাই শৃঙ্খলা থাকবে না বিশৃঙ্খলা হবে? তো হুজুরকে আপনি যদি মাসালা জিজ্ঞাসা করেন, এরপরে যদি আবার রেফারেন্স জিজ্ঞাসা করেন, তো তো আপনি ট্রাফিক হয়ে গেলেন। তো রাস্তায় দাঁড়ান, অন্য জায়গায় যান কেন, রাস্তায় দাঁড়ান। ও রাস্তা দাঁড়াই তো ভাল লাগে না, লাইসেন্স জিজ্ঞাসা করতে ভাল লাগে। শয়তানিরা জায়গা পাও না, না? এখন বলেন, আমরা আলেম ওলামার কাছে কোনো বিষয় লাগলে মাসালা জিজ্ঞাসা করব, কিন্তু রেফারেন্স জিজ্ঞাসা করব, এটাই সুন্নতে সাহাবা। এটা কি কোন সুন্নত? সুন্নতে সাহাবা। সাহাবা কেরাম এইভাবে দিন মেনে চলেছেন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। যদি কোরআন সুন্নাহ বুঝতে চাও, যারা কোরআন সুন্নাহ বিশেষজ্ঞ তাদেরকে জিজ্ঞাসা করো। সাবধান সাবধান, রেফারেন্স জিজ্ঞাসা করে বেয়াদবি করবা না। আর হুজুরকে বলে দিছে, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। ও ইমাম সাহেব, ও খতিব সাহেব, ও মুফতি সাহেব, ও মুহাদ্দিস সাহেব, ও মুফাসসির সাহেব, পড়াশোনা না করে কথা বলবা না, পড়াশোনা না করে কথা বলবা না। ও ডাক্তার সাহেব, পড়াশোনা না করে প্রেসক্রিপশন লিখবা না। আল্লাহ তাআলা এখানে সবাইকে থামাই দিয়েছেন যে পড়াশোনা করে কথা বলো। এখন পড়াশোনা করার সময় নাই, কিন্তু ওয়াজ করার খুব সময় হয় আমাদের। একটা মাসালা হল করলাম যে আমরা দিন শিখব নিজে নিজে না আলেম ওলামার কাছ থেকে? আলেম ওলামার কাছ থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দিন শিখিয়েছেন। কোনো সিলেবাস ছিল না। সিলেবাস ছিল? নবীজির কি কোনো সিলেবাস ছিল যে বেফাক, মাদ্রাসা বোর্ড, উমুক সিলেবাস তুমুক, কিচ্ছু ছিল না। ওই আসছে শিখাই দিছে। সাহাবায়ে কেরাম একটু গুছাইছেন, উনি হাদিস, উনি তাফসির, উনি ফেকা, এক একজন এক এক লাইনে মেহনত করে সাহাবায়ে তাবিদেরকে শিখাইছেন। তাবিরা তবে তাবিরা আর একটু গুছানোর চেষ্টা করছেন। এরপর থেকে অর্থাৎ দুই তিনশো বছর পর, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের একশো দেড়শো বছর পর আস্তে আস্তে সিলেবাস তৈরি হওয়া শুরু হয়েছে। কথা কি বুঝতেছেন আমার? নবীজির কি কোনো সিলেবাস ছিল? ওই আসছে, বুঝাইছেন, সমস্যা পড়ছেন, সমাধান দিয়েছেন, শেষ। এটাই নবীজির সিলেবাস। এবং নবীজির সময় খানকা, মাদ্রাসা, মসজিদ এক জায়গায় ছিল। বলেন, নবীজির সময় খানকা, মাদ্রাসা, মসজিদ কয় জায়গায়? ওই মসজিদে নববী, এটাই বিশ্ববিদ্যালয়। এখান থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হবে, এখান থেকে সচিব নির্বাচিত হবে, এখান থেকে রাষ্ট্রের নির্ধারণ হবে। ওই মসজিদে নববী সচিবালয়, ওটাই নবীজির সংসদ, ওটাই নবীজির খানকা, ওটাই নবীজির মসজিদ।
নবীজি একসাথে সব খেদমত একা করতে পারছেন। নবীজি নিজে সেনাপ্রধান, নবীজি নিজে রাষ্ট্রপ্রধান, নবীজি নিজে প্রধানমন্ত্রী, তিনি নিজেই রাষ্ট্রপতি, তিনি নিজেই তিন বাহিনীর প্রধান, নবীজি নিজে। কিন্তু যখন সাহাবীদের কাছে আসলাম, এখন রাষ্ট্রপ্রধান একজন, সেনাপ্রধান আরেকজন। কি ভাই, আস্তে আস্তে ভাগ হওয়া শুরু হয়েছে না? এখন মুস্তাহিদ ইমাম আরেকজন, মাদ্রাসার জন্য লোক আলাদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা দিলেন, মসজিদ আলাদা হলো, মাদ্রাসা আলাদা হলো। তবে মাদ্রাসার খানকা সাহাবীদের যুগেও এক সময় এক জায়গায় ছিল। যখন মানুষের শক্তি কমে গেল, মেধা কমা শুরু হলো, ধৈর্য কমা শুরু হলো, পরিশ্রমের আগ্রহ কমা শুরু হলো, তখন সাহাবায়ে কেরাম তাবিন এজাম, তাবি তাবিন এজাম, একশো, দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো, এই যখন বছরকে বছর আসতে লাগলো, তখন আস্তে আস্তে তালিম, তাজকিয়া, তরবিয়ত এটার রূপ আলাদা আলাদা হওয়া শুরু হলো। একদল গেছে খানকায়, উনার শুধু মানুষের কলব আমল নিয়ে ফিকির করে। আরেক দল চলে গেছে মাদ্রাসায়, শুধু কোরআন সুন্নাহ শিখায়, শুধু কোরআন সুন্নাহ শিখায়। আরেক দল চলে গেছে রাষ্ট্রে, রাষ্ট্র পরিচালনা করে। আরেক দল চলে গেছে জেহাদের ময়দানে। এখন কিন্তু মুফতি সাহেব জেহাদে যায়নি। নবীজি যখন খেলাফত প্রতিষ্ঠা করলেন, নবীজির ইন্তেকালের পরে যিনি বড় সাহাবী, উনি কিন্তু এখন আর জেহাদের ময়দানে যায় না, উনি এখন আর বিডিআর হয় না, উনি এখন আর আর্মি হয় না, র্যাব হয় না, উনি এখন ডিফেন্সে চাকরি নেয় না। অথচ উনারা সবাই কিন্তু নবীজির সময় আর্মি ছিল। এরপরে হুজুর আলাদা হলো, পিসাব আলাদা হলো, আর্মি আলাদা হলো, সোলজার আলাদা হলো, রাষ্ট্রপ্রধান আলাদা হলো, সচিবালয় আলাদা হলো। আস্তে আস্তে এখন আস্তে আস্তে পরিবর্তন হইতেছে, হইতে হইতে আস্তে আস্তে এখন পীর সাহেবরা খানকায়, শিক্ষকরা মাদ্রাসায়, শিক্ষকরা মাদ্রাসায়, রাজনীতিবিদরা রাষ্ট্র চালায়। রাজনীতিবিদরা কি চালায়? রাষ্ট্র চালায়। এখন সাহাবায়ে কেরামের মধ্যে ওনারা এক একজন একক খেদমতের আঞ্জাম দিয়েছেন কিনা কথা বুঝবেন। সাহাবায়ে কেরাম সবাই কি একসাথে সব খেদমত করেছেন, নাকি এক একজন এক একটা করছেন? আগে এই মাসালা বুঝতে হবে, তাহলে সুফি সদরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বোঝা সহজ হবে। সাহাবায়ে কেরাম সবাই একসাথে সব কাজ করছেন, না এক একজন এক একটা করছেন? দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সবচেয়ে বড় সাহাবী, এটা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের পরে পৃথিবীতে লক্ষাধিক নবীদের পরে সবচেয়ে মর্যাদাবান মানুষটার নাম হলো সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? নবীদের পরে কার মর্যাদা বলেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরে উমর, উমর রাদিয়াল্লাহু পরে ওসমান, ওসমান রাদিয়াল্লাহু পরে আলী। এই চারজনের মর্যাদা, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কেউ যদি বলে আবু বকরের চেয়ে উমরের দাম বেশি, সে বাতিল। কেউ যদি বলে আবু বকর উমরের চেয়ে ওসমানের দাম বেশি, বাতিল। কেউ যদি বলে ওসমান রাদিয়াল্লাহু চেয়ে আলীর দাম বেশি, বাতিল। কারণ এটা নবীজি ঠিক করে গেছেন। এই সিরিয়ালটা কে দিয়ে গেছেন? দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি সোহবত প্রাপ্ত সাহাবীর নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি নবীজির সোহবত পাইছেন। উনি কিন্তু পাঁচশো হাদিসও বর্ণনা করতে পারেন নাই, তিনশো হাদিসও পারেন নাই, আরো কম, দেড়শো যেন কয়টা হাদিস বর্ণনা করছে। আর নবীজির সোহবতে ছিলেন মাত্র তিন বছর, তিন চার বছর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কয় বছর? তিন চার বছর। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন পুরা তেইশ বছর। কথা বুঝবেন, আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। এখন শাহ সুফি সরদ সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাকাম বোঝানোর জন্য আগে সাহাবীদের মাকাম বুঝতে হবে, এরপরে সিরিয়ালি বোঝা সহজ হবে। অনেক সময় আমাদের যুবক ভাইরা এগুলো পড়ার সময় পান না, আমরা তো একটু পড়ে আসছি, একটু আপনারা গ্রহণ করেন, তাহলে অনেকগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো হাদিসও বর্ণনা করেন নাই, দেড়শো সম্ভবত হাদিস, অথচ উনি তেইশ বছরের সাহাবী। কত বছরের সাহাবী? তেইশ বছর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাত্র তিন থেকে চার বছরের সাহাবী, উনার হাদিস সংখ্যা পাঁচ হাজারেরও বেশি, পাঁচ হাজারেরও বেশি। কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র নিয়ে ব্যস্ত ছিলেন, মুস্তাহিদ ছিলেন, কিন্তু ব্যস্ততা ছিল কি নিয়ে? রাষ্ট্র নিয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ব্যস্ততা ছিল হাদিস নিয়ে, এই জন্য উনি কিন্তু দেশ চালান নাই। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু আবার হাদিসের দরজ দেন নাই। তাহলে সাহাবায়ে কেরাম একাই কি সব খেদমত করছে, না এক একজনে এক এক খেদমত করছে? ভাইরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন? সাহাবায়ে কেরাম সবাই কি সব খেদমত একা করত, না এক একজন এক এক খেদমত করত? কেউ তালিমের খেদমত।